Are you ready? Ready তো একদম? কারণ আজকে আমি তোমাদের সেই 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 ওপেন বর্ডার নিয়েছি, তাও আবার ইঞ্চি পাড়ের মধ্যে। অবশ্যই ক্লোজিং করে দেখা ভাই যে ইঞ্চি পাড়ের মধ্যে যে ওপেন বর্ডারটা নিয়েছি, এটা কি মনে আছে? এটা মনে মনে আছে, ডবল বুটাতে রয়েছে, কিন্তু এই বর্ডারটা খুব ভালোবাসা পেয়েছি আমি, ঠিক আছে? তো চলো আজকে সেই ডিজাইনটাই দেখাচ্ছি। মানে দেখো ডিজাইন তো আমি সেম আনবো না, তোমরা জানো পুজোর সিজন চলে এসেছে, আর মাত্র কয়েকটা মাস পরেই আসতে চলেছে আমাদের সেই দিনটা, যেই দিনটার জন্য আমরা এত কেনাকাটা এত কিছু করি। তো চলো, তো তার জন্য যদি আমি একই ডিজাইন বারবার লঞ্চ করি সেটা কি ভালো লাগে? তো আমি কিন্তু তোমাদের জন্য আবার একটা নিউজ, যেটা দেখতে অসাধারণ, এন্ড এটার আঁচলটা তো দেখতে পেলে নো ডাউট ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এবার যাচ্ছি শাড়িটার পাড়ের ডিজাইনটা। লুক এট the পাড়, ভীষণ সুন্দর দেখতে, ঠিক আছে? ছোট মানে এই পাড়টা দু আঙ্গুলে, তিন আঙ্গুলও না, অনলি দু আঙ্গুলের পাড় যাচ্ছে, সরু একটা পাড়ের মধ্যে আছে, বডিতে যাচ্ছে ডবল বুটা, যেটা দেখতে খুবই সুন্দর, একদম সেই ঝুমকো টাইপের দেখতে ডিজাইনটা। এন্ড পুরো শাড়িটার লুকসটা দেখবি। আচ্ছা, এটা কিন্তু তোমাদের সি গ্রিন ময়ূরকণ্ঠী যেটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা, ভীষণ ইউনিক দেখতে। এসএস ডাউন বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। চলো নেক্সট কালার, নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো তোমাদের একদম ম্যাজিক পার্পল কালার। কেমন লাগছে কালারটা? সুন্দর না দেখতে? একটু নিচু কর। এসএস নাউন বুকিং করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যাচ্ছে কালারটা, একদম ম্যাজিক পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে। আর সবাইকে বলবো অবশ্যই প্লিজ, এত কষ্ট করে ভিডিও করছি, একটু কি লাইক পাবো না, একটু কি কমেন্ট পাবো না? তো প্লিজ একটু লাইক কমেন্ট করে দিয়ে যেও, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো রেডিশ মেরুন। আচ্ছা, এটা কিন্তু একদম রেড ভেবে কেউ বুকিং করবে না, because এটা কোনো রেড কালার নয়, এটা কিন্তু মেরুনিশ যে রেড কালারটা সেটা আছে। ওকে, চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, পর পর কালার দেখাবো। এবার যাচ্ছে তোমাদের সেই ম্যাজিক পার্পল কালার, যেই ম্যাজিক পার্পল সব সিরিজে আমি সেকেন্ড অপশনে রাখি, বাট এবার রেখেছি ফোর্থ অপশনে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, ডবল বুটার মধ্যে চলে আসে, বুকিং করে ফেলো। নেক্সট কালার, আমি সব কটা কালার দেখাচ্ছি, তোমরা কি একবার ফলো করেছো? আঁচলে কিন্তু মিনাকারি কাজ রয়েছে, মিনাকারি কাজের মধ্যে আঁচলটা রয়েছে, সেলফ ওয়ার্কের কাজ করা নেই যাচ্ছে লুকসটা। আচ্ছা, ব্লাউজ পিস দেখেছি, ব্লাউজ পিস তো দেখানো হয়নি, তো চলো এবার যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসের জিনিসটা, জাস্ট দেখে নাও। তানচুই ডিজাইনের মধ্যে ব্লাউজ পিসের কাজ, তার সাথে গোল্ডেন শাড়ি দিয়ে কাজ, এন্ড হাতে থাকছে তোমাদের এক্সট্রা বর্ডার, যেটা দেখতে অসাধারণ লাগে। জাস্ট নাও বুকিং করে ফেলো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে black colour. Oh my god, আমি সত্যি বলছি, আমি এই ইঞ্চি পাড়ের মধ্যে একটা ব্ল্যাক কালার নেবই নেবো, কারণ আমার এত ভালো লেগেছে। আর তার সাথে যদি একটা স্লিভলেস ব্লাউজ দিয়ে পরা হয়, রাস্তা দিয়ে হেন কোনো লোক থাকবে না যে তোমার দিকে তাকাবে না যে তুমি কি লেভেলের শাড়ি পরে এসেছো, তাতে হোক না দাম কি আসা যায়, কেউ কি দাম দেখতে গেছে না শাড়িতে লেখা থাকবে দাম। চলো এই যাচ্ছে নেক্সট কালার তোমাদের যাচ্ছে অরেঞ্জ ডুয়েল টোন, মানে আগুন কালারের মধ্যে। আর এই কালারটা আমার বড্ড ভালো লাগে, কেন জানো? কারণ এই কালারটার সাথে তোমাদের একটা এক্সট্রা যে একটা মানে লেস বসানো থাকে, এটা দেখতে এত অসাধারণ লাগে যেটা আমি বলে বোঝাতে পারছি না। এটা কি লাস্ট কালার? চলো this the last colour, একদম কফি পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে। আর এর সাথেও কিন্তু এক্সট্রা একটা বর্ডার পাচ্ছ, তোমরা দেখলেই বুঝতে পারবে। এন্ড এবার দামটা বলে দিই, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে ফেলো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ভালো লাগলে একটা, আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব থেকে ফলো করে রাখবে। আর দামটা এবার বলে দিই, দাম যাচ্ছে শুধুমাত্র 748 rupees, free shipping all over India, 748 টাকা, free shipping all over India. Just screenshot for booking. তারা।